মুশফিক সাকিবের এই কান্নার দৃশ্যটার কথা নিশ্চয়ই মনে আছে সবার, কিংবা টাইগারদের মন খারাপের এই দৃশ্যগুলো। 2012 এবং 2016, 4 বছরের ব্যবধানে দুটো ম্যাচ বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর মধ্যে অন্যতম। যেই ম্যাচগুলোতে জয় পেলেই টাইগারদের মাথায় উঠে যেত এশিয়া সেরার মুকুট। ইতিহাসে এখন অবধি তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে বাংলাদেশ, যার মধ্যে 2012 এবং 16 সালের দুই আসরই অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের মাটিতে। 2016 এশিয়া কাপের পর পুরুষ ক্রিকেটে আর কোনো বড় ইভেন্ট আয়োজন করেনি বাংলাদেশ। আর এই অপেক্ষার অবসান ঘটতে সময় লাগবে আরও 2 বছর। 2027 সালের এশিয়া কাপ আয়োজনের দায়িত্ব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাঁধে। অর্থাৎ 11 বছর পর আবারও বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করবে টাইগাররা। ওয়ানডে ফরম্যাটের ওই আসর আয়োজনের জন্য বিসিবির উপরেই আস্থা রাখছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। তবে এর আগে 2025 সালের এশিয়া কাপের আসর বসবে ভারতে। ফলে 35 বছর পর এশিয়া কাপ হোস্ট করতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এর আগে 1990-91 আসর আয়োজন করেছিল ইন্ডিয়া।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারত বাংলাদেশ দুই আসর আয়োজিত হবে ভিন্ন দুই ফরম্যাটে। 2025 সালে ভারত এশিয়া কাপ টি-20 ফরম্যাটে আয়োজনের ঘোষণা দিয়েছে এসিসি। উদ্দেশ্য পরের বছর একই দেশে হতে যাওয়া টি-20 বিশ্বকাপের প্রস্তুতি। একই নিয়ম মেনেই 2027 সালের ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে একই বছরে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে ওয়ানডে ফরম্যাটের এশিয়া কাপ। এবং এর পরপরই দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে বসবে বিশ্ব ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই। যদিও খেলার ফরম্যাট ভিন্ন, তবে টুর্নামেন্টের ফরম্যাটে আসবে না কোনো পরিবর্তন। দুই আসরেই থাকবে 13টি করে ম্যাচ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এশিয়ার এই 5 টেস্ট খেলুড়ে দেশের সঙ্গে যুক্ত হবে বাছাই পর্ব থেকে পেরিয়ে আসা একটা দল। 6টি দল ভাগ হবে দুইটি ভিন্ন গ্রুপে। এরপর দুই গ্রুপের সেরা দুই দল নিয়ে রাউন্ড রবিন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে সুপার ফোর। দুই ধাপে 6টি করে মোট 12টি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার পর সুপার ফোরের সেরা দুই দল নিয়ে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের ফাইনাল। ষষ্ঠবারের মতো বাংলাদেশে হবে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের লড়াই। 17তম আসরের আগে আরও 5বার এই টুর্নামেন্টের আয়োজক ছিল লাল সবুজের প্রতিনিধিরা। 1988 সালে তৃতীয় আয়োজক হিসাবে আবির্ভাব হয় বাংলাদেশের। এরপর এক যুগের বিরতি দিয়ে 2000 সালে দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের আসর বসে বাংলাদেশে। এরপর আবারও বিরতি এক যুগের। 2012 সালের এশিয়া কাপ আয়োজন করে বাংলাদেশ। এরপরের আসর 2014 এবং 16, টানা তিনটা আসরই অনুষ্ঠিত হয় বাংলাদেশে। ঘরের মাঠে 2012 ও 16 সালের ফাইনাল ছাড়াও 2018-র আরব আমিরাত আসরের ফাইনাল খেলেছে বাংলাদেশ। তবে এশিয়া সেরার শিরোপাটা এখনও অধরাই রয়ে গেছে টাইগারদের। Parvez Al Hasan, Cricfrenzy.